উপজেলা নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই প্রচারণামুখর হচ্ছে সন্দ্বীপ উপজেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। পোস্টার ব্যানার লাগানোর পাশাপাশি মাইকিংয়ে মন জুড়ানো ছন্দের গানে ভোট চাওয়া হচ্ছে প্রার্থীর পক্ষে। এছাড়া পথসভা ও ভোটারদের সাথে কুশল বিনিময় চলছে হাটবাজারে। প্রার্থীদের কর্মী সমর্থকরা মেতে উঠেছেন ভোটের আমেজে। প্রার্থীদের এত আয়োজনের পরও অনেকটা নীরব সাধারণ মানুষ। গত নির্বাচনের মতো তেমন আগ্রহ দেখা যাচ্ছে না ভোটারদের মাঝে। নির্বাচনে সন্দ্বীপ উপজেলায় চেয়ারম্যান পদে ৫ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন বর্তমান উপজেলার চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিন মিশন কাপফিরিস, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও মগধরা ইউনিয়ন পরিষদের দুবারের চেয়ারম্যান SM Anwar Hossain, উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য সাবেক vice chairman Furqan Uddin, Amanullah union Awami লীগের সহসভাপতি শেখ মোহাম্মদ জুয়েল ও অ্যাডভোকেট নাজিম জামশেদ। উপজেলা ভাইস চেয়ারম্যানের পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বর্তমান ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের অর্থ সম্পাদক উমর ফারুক। ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুজন। তারা হলেন উপজেলা যুব মহিলা লীগের যুগ্ম আহ্বায়ক হালিমা বেগম শান্তা ও নাহিদা তানমি। ভোটারদের হিসাবে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা হবে মাইনুদ্দিন মিশন ও SM Anwar হোসেনের মধ্যে। প্রতীক বরাদ্দের আগ পর্যন্ত বেশ কঠিন পরিস্থিতিতে ছিলেন SM Anwar. জেলা পরিষদের বকেয়া পরিশোধ হলফনামায় অসঙ্গতি থাকায় তার মনোনয়নপত্র বাতিল হয়েছিল। তখন মাঠে একক আলোচনায় ছিলেন মাইনুদ্দিন মিশন। পরে জেলা পরিষদের ৩ কোটি ৫৪ লাখ টাকা বকেয়া পরিশোধ ও আপিল করে পুনরায় প্রার্থিতা ফিরে পাওয়ার পর মাঠের সমীকরণ ঘুরে দাঁড়ায়। বর্তমানে ভোটের মাঠে আলোচনা, সমালোচনা, প্রচার প্রচারণা ও শোডাউনে এগিয়ে রয়েছেন তিনি। উপজেলা ছাত্রলীগ বর্ধিত সভা করে তাকে সমর্থন দিয়েছেন। উপজেলা যুবলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক এখনও প্রকাশ্যে কারো পক্ষে না গেলেও SM Anwar হোসেনের ভাই সানাউল্লাহ সানুসহ কয়েকজন নেতাকর্মী আটঘাট বেঁধে মাঠে নেমেছেন তার পক্ষে। উপজেলা আওয়ামী লীগের এক সহসভাপতি ও দলের পদাসীন কয়েকজন নেতাও আনোয়ার হোসেনের পক্ষে প্রকাশ্যে কাজ করছেন। তারা বিভিন্ন হাট বাজারে শোডাউন দিয়ে প্রচার প্রচারণা করছেন। অন্যদিকে মাইনুদ্দিন মিশনের পক্ষে প্রচার প্রচারণার উল্লেখযোগ্য কোনো নেতাকে প্রকাশ্যে দেখা যায়নি। তিনি কয়েকজন কর্মী নিয়ে পৌরসভা সহ কয়েকটি এলাকায় ভোটারদের সাথে কুশল বিনিময় করেছেন। তিনি দুই মেয়াদে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করেন। ৯ বছরের মাথায় উপজেলা পরিষদের চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সভাপতি মাস্টার শাহজাহান বিয়ের মৃত্যুর পর উপনির্বাচনে তিনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হন। এছাড়াও দলের বর্তমান সাধারণ সম্পাদক পদে রয়েছেন। তাই হিসাব করা যায় তার পক্ষেও বেশ কিছু নেতাকর্মী রয়েছেন। সাধারণ ভোটারদের ধারণা তারা আরও পরে প্রকাশ্যে আসতে পারেন। তারা আসলে তবে এই দুই প্রার্থীর মধ্যে প্রতিযোগিতা হবে। অন্যান্য প্রার্থীও মাঠে কাজ করছেন। তবে গত উপনির্বাচনে মাইনউদ্দিন মিশনের শক্ত প্রতিদ্বন্দ্বী বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের পক্ষে যারা মাঠে কাজ করেছিলেন তারা কেউ এবারের নির্বাচনে প্রকাশ্যে আসেননি। মহিলা ভাইস চেয়ারম্যান পদে এগিয়ে আছেন হালিমা বেগম শান্তা। মাইটভাঙ্গা ইউনিয়নের মোহাম্মদ রুবেল বলেন, উপজেলা নির্বাচন নিয়ে প্রার্থীদের যেরকম আগ্রহ আমাদের মাঝে তেমনটা নাই। মাইকের আওয়াজ শুনলে তখন মনে পড়ে ভোট কাছে আসছে। ছাত্রলীগ নেতা তাহিন বলেন, গত নির্বাচনের মতো এবার তেমন মিছিল মিটিং দেখছি না। ভোটের দিন কেন্দ্রে গিয়ে ভোট দিব। উপজেলা নির্বাচন কর্মকর্তা দেবাশিস দাস বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। ভোটারদের কেন্দ্রমুখী করতে আমরা কাজ করছি।